নেক্সট আমরা যাব হচ্ছে জোহরা ইশরার আরেকটা কালারে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা আসবে হচ্ছে ডিপ মেরুন কালার, জোহরা ইসরা ক্যাটালগ। আর এটা আসবে হচ্ছে ভেতরটার অনেক সুন্দর করে করে কাজ করা আছে। এই আসবে হচ্ছে ফুল ড্রেস, ভেতরে দেখেন কি সুন্দর করে ছোট ছোট করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা আসবে হচ্ছে ফুল ড্রেস, খুবই সুন্দর করে এটার এমব্রয়ডারি ওয়ার্ক আছে একেবারেই ফুল বডিতে। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেই কিন্তু আপনারা এই এক্সক্লুসিভ ড্রেসটা নিয়ে নেবেন। আর কয়েকদিন পরে নতুন বছর, অবশ্যই নতুন বছর এরকম একটা কালার রাখা উচিত, তাই না? তো নতুন বছর এই কালারটার জন্য আজকে অর্ডার কনফার্ম করেন, যাতে আপনারা এক বা দুদিনে এই জামাটা পেয়ে যান। তারপরে আবার মেকিংও তো করতে হবে, এখনো ওয়ান উইকের মতো টাইম আছে। সো সব মিলায় কিন্তু আপনারা এটা মেকিং করে ফেলতে পারবেন। ওয়ান উইক না থাকলেও যে চার পাঁচ দিন আছে একদিনের ড্রেস মেকিং হয়ে যায়। সো আজকে অর্ডার কনফার্ম করেন, এটা পেলেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। জোহরা ইশরার ক্যাটালগ। এটা আসছে হচ্ছে ফুল স্লিভ, এটা আসবে হচ্ছে ড্রেসের প্যান্ট। এখন একটা স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করেন। ওড়নাটা জাস্ট অ্যামেজিং, অ্যামেজিং একটা ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নার ফুল লুকটা, পিওর লাক্সারি শিফনের ওড়না। ওড়নার সাইডে অনেক সুন্দর করে সাইড এমব্রয়ডারি করা আছে। এটা ওড়নার আঁচল, এই যে আঁচলের দিকটাই হচ্ছে পিকো করা আছে। ফুল ওড়নাতেই কিন্তু ম্যাচিং ম্যাচিং এমব্রয়ডারি করা। এটা ভয়ঙ্কর লেভেল গর্জিয়াস এবং সুন্দর।
পেমেন্টটা করেনি, তাই না?
কোনো ডলার সিকোয়েন্স নয়, শুধু এমব্রয়ডারিতে এত শাহি একটা লুক চাইলে ডেফিনেটলি আপনাদেরকে জোহরা নিতে হবে।
না, এটা তো বিকাশ সিরিয়াল নাম্বার, কোন নাম্বার?
প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে Monpura Boutique আমার পেজে।
রেফারেন্সের সিরিয়াল নাম্বার দিয়েছে?
ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ। আমার পরাটার দাম হচ্ছে চার হাজার দুইশো টাকা। আমার পরাটা জোহরা ক্যাটালগ, এটা জোহরা আলিহার ড্রেস।